আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এখন আছি মল অফ এশিয়া, ফিলিপিনের রাজধানী ম্যানিলাতে মল অফ এশিয়া শপিং মলের ভিতরে। এই শপিং মলটা খুবই সুন্দর এবং বিশাল বড়। এটা পরিবেশ খুবই সুন্দর এবং এখানে আপনি যে কোনো ধরনের আইটেম আপনি কিনতে পারবেন। বলতে গেলে সুই থেকে কার পর্যন্ত সবই আপনি এখানে কিনতে পারবেন, সবই আছে এই শপিং মলে। এখানে তিনটা পার্ট, এটা হলো এস এম স্টোর, আর একটা আছে হলো সাইবার জোন, আর একটা আছে আইকিয়া। চলুন আপনাকে এদের সামনের অংশটা দেখাই। এটা হলো মূলত ওমেন্স অ্যাক্সেসরি। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা আছে। এটা হলো ব্যাগ, লেডিস ব্যাগ ডিপার্টমেন্ট। এখান থেকে ওই পর্যন্ত লেডিস ব্যাগ। এটা হলো ওমেন্স অ্যাক্সেসরিজ। ওই পাশে হলো লাগেজ। আপনি বিভিন্ন ধরনের হ্যান্ডব্যাগ, লাগেজ, সাইড ব্যাগ, যে কোনো জিনিস আপনি এখান থেকে কিনতে পারবেন। এই ডিপার্টমেন্টটাই হলো ব্যাগের লাগেজ। এই সামনে আছে হলো ক্লোথ ডিপার্টমেন্ট। হ্যাঁ, এই পাশে আছে ক্লোথ ডিপার্টমেন্ট। চলুন আপনাদেরকে অন্য একটা ডিপার্টমেন্টে নিয়ে যাই, নতুন একটা ডিপার্টমেন্ট। এটাও সাইড ব্যাগ, আর এই পুরোটাই হলো লাগেজ। এই ডান পাশে পুরোটা হলো লাগেজ। এটা হলো ব্যাকপ্যাকের ডিপার্টমেন্ট, লাগেজ এবং ব্যাকপ্যাক। এর সামনে আছে হলো বাম পাশে শু ডিপার্টমেন্ট।
Videos tapos sometimes merong mga funny.
এইটি হলো ব্যাগ ডিপার্টমেন্ট। সব এখানে আপনি সব ধরনের ব্যাগ কিনতে পারবেন, সাইড ব্যাগ, ব্যাকপ্যাক, বড় লাগেজ, এখানে সব ধরনের ব্র্যান্ড আছে। এই আর এখানে হলো ম্যানস শু। এখান থেকে এই ডিপার্টমেন্টটাই হলো ম্যানস শু। চলুন দর্শক, আমার নিজের জন্য একটা শু কিনে নিই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এখন time for choose shoe for myself. Bye bye.